আপু যেটা পরে আছে। আচ্ছা এই যে দেখেন, এটা কি চেন আপু?
Move chain,
move chain. এই যে দেখেন এটার সেটটা কত সুন্দর।
একদম হুবহু গোল্ডের ডিজাইন,
দেখেন আমি আসার আগেই কিন্তু আপু পরে বসেছিলাম, আমি পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা সেট আজকে পরেছে। এটা নিচটা কিন্তু প্লেট করা এবং এটা চেইনটা দেখেন।
অনেক সুন্দর। এটা কিন্তু আরো লং করা যাবে আপু। এটা কিন্তু 1.5 গ্রামের আপু। এটা কালার চলে গেলে আবার কালার করে নিতে পারবে।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা কালার চলে গেলে আবার কালার করে নিতে পারবেন 1.5 গ্রামের। এই যে দেখেন,
আর কানের দুলটা দেখেন, একদম ভাইরাল কানের দুল।
এই দেখেন কানের দুলটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটাও কিন্তু আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। এই দেখেন, ঠিক আছে।
ওটা দিলে
রাখছেন কেমন আপু? গলারটা প্লাস হচ্ছে কানেরটা 1 পয়েন্টের তো, তাই না?
কানেরটার প্রাইস পাচ্ছেন আগের প্রাইস 1450 টাকা।
1450, 1.5 গ্রামের।
এগুলো যদি কালার চলেও যায় কালার করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমার পরে এটার প্রাইস থাকবে অনলি 2350 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 2350 টাকা।
এটা 2350 টাকা। আপনার 5 বছরও কালার কিছু হবে না। এটা যদি কালার চলেও যায় আপনার আবার কালার করে নিতে পারবেন।
ওকে, গোল্ডের ডিজাইনে
একদম গোল্ডের ডিজাইন, কেউ বলবেই না এটা যে আপনার এমডি স্বর্ণের জুয়েলারি।
ইমিটেশনের জুয়েলারি, রাইট।